নতুন ক্ষেতে সবজি পটল চাষ করার জন্য আমরা দেখতে পাচ্ছি কৃষক ভাই পটলের লতা সংগ্রহ করছে মাচান থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, কৃষক ও কৃষকের গল্প নিয়ে সরাসরি মাঠ থেকে আসছি আমি শাহিন সোহেল আপনাদের সাথে। আপনাদের আজ দেখাবো পটল চাষ কিভাবে করতে হয়, কোন লতা লাগালে পটল এর চারা বের হয় জমিতে, ঠিক সেই লতা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। যে লতাটা এখানে সংগ্রহ করছে অন্য জমিতে নতুন করে চাষ করার জন্য, সেই এই যে এভাবে লতাগুলো সংগ্রহ করছে। পটল লাগানোর নির্দিষ্ট কোনো সময় নেই, এখন যে কোনো সময় পটল লাগালে পটলের চাষ করা সম্ভব। যেটা বর্ষাকাল হোক, শরৎকাল হোক, গ্রীষ্মকাল হোক, অবশ্য শীতের 2 মাস পটল হয় না। এই 2 মাসে গাছের শীতের টুকরে যায়, যার কারণে ফলন দেয় না। এই যে এই টুকরোগুলো নিয়ে যে টুকরো টুকরো করে মাটির নিচে লাগাবে, বেশ 15-16 দিন পরে এই চারাটা ডুগা ফুটে চারাটা বের হবে মাটির নিচ থেকে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে পটল চাষ করলে কোন লতা লাগাইতে হয়। সবসময় একটু পাকা লতা, এই মোটা না হলেও হবে, কিন্তু বতনে লতা হলে সবচেয়ে বেশি ভালো হয় চারা বেরোতে, যেহেতু মাটির নিচের থেকে বেরোয়।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই কৃষক মাচান থেকে পটলের লতা সংগ্রহ করছে এবং বেছে বেছে যেটা সবচেয়ে উপযুক্ত
লাগানোর জন্য এই লতা কাটছে। লাগাতে হয় মূলত লতা, যে লতা টুকরো টুকরো করে মাটির নিচেই লাগাতে হয়। ঠিক সেই কারণে এই চাষি ভাই তার অন্য ক্ষেতে নতুন করে লাগানোর জন্য এই লতা সংগ্রহ করছে।
দর্শক, আমরা একটু এই কৃষকের কাছ থেকে জানবো এই লতাগুলো কিভাবে লাগাবে।
লতা কাটছেন কেন?
লতা লাগাবো
নতুন করে অন্য ক্ষেতে?
অন্য ক্ষেতে লাগাতে হবে।
এই লতা কতটুকু কতটুকু করে কাটতে হয়?
2 গিরে 3 গিরে।
2 গিরে 3 গিরে করে মাটির নিচে লাগাতে হয়। আচ্ছা, মাটির নিচে লাগানোর সময় কি কোনো মুখ উপরের দিকে রাখতে হয়?
রাখলেও হয়, না রাখলেও হয়।
আচ্ছা, পুরোটা যদি মাটির নিচে দিয়ে দেওয়া হয় তাহলে কি
সমস্যা নেই, হবে, বের হবে।
চারা বের হবে?
আমরা অনেক সময় দেখতে পাই যে যারা পটল চাষ করে তারা অনেক ফুলও নতুন লতা কাটে এবং সেগুলো সংগ্রহ করে অন্য ক্ষেতে নতুন করে চাষ করে। এতে দেখা যায় যে চারাগুলো অনেক সময় মাটির নিচ থেকে ফোটে না, মাছ যায়। কিন্তু এখানে এই চাষির কাছ থেকে যেটা জানতে পারলাম যে সবসময় বয়স্ক লতা এবং চিকন হোক, বয়স্ক লতা হলে সেটা যদি লাগানো হয় অবশ্যই 10 থেকে 15 দিন পরে মাটির নিচ থেকে ফুটে বের হবে এবং সুন্দর চারা হবে। এটাই আমাদের জানিয়েছেন এই কৃষক ভাই।